আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শুনুন সূরা আল-কারি'আ, মাক্কী সূরা, এগারোটি আয়াতসহ। সুন্দর কণ্ঠে তিলাওয়াত ও প্রতিটি আয়াতের বাংলা অনুবাদ উপভোগ করুন। কোরআনের আলো আমাদের অন্তরে শান্তি ও ঈমান বৃদ্ধি করুক, আমিন।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
Al-Qari'ah.
মহাবিপদ।
ما Al-Qari'ah؟
কি সেই মহাবিপদ?
وما أدراك ما Al-Qari'ah؟
মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো?
يوم يكون الناس كالفراش المبثوث.
সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো।
وتكون الجبال كالعهن المنفوش.
আর পর্বতগুলো হবে ধুনা রঙিন পশমের মতো।
فأما من ثقلت موازينه
অতপর যার সৎকর্মে পাল্লা ভারী হবে,
فهو في عيشة راضية.
সে সুখী জীবনযাপন করবে।
وأما من خفت موازينه
আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে,
فأمه هاوية.
জাহান্নামের অতলস্পর্শী গর্তই হবে তার বাসস্থান।
وما أدراك ما هي؟
তুমি কি জানো তা কি?
نار حامية.
জ্বলন্ত আগুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের কোরআনের পথে পরিচালিত করুন, আমিন।